মতলব উত্তর উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী রিয়াজুল হাসান রিয়াজ টিউবওয়েল মার্কা পাওয়ায় আজকে অলিপুর বাজার থেকে আনন্দ মিছিলটি নিয়ে কিন্তু আনন্দ মিছিলটি নিয়ে অলিপুরের যেই সড়কটি রয়েছে সেখানে প্রদক্ষিণ করছেন এবং বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ডের নেতৃবৃন্দরা কিন্তু এখানে উপস্থিত আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। সেই আনন্দ মিছিল থেকে আমরা সরাসরি যুক্ত রয়েছি। অবশ্যই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা আপনারা জানেন যে যে নির্বাচনটি সেটি কিন্তু মে মাসের আট তারিখে অনুষ্ঠিত শুরু হবে এবং তারই একটি অংশ হিসেবে আজকে মতলব উত্তর উপজেলার বিভিন্ন ইউনিয়নে এবং ওয়ার্ডে সেই আনন্দ মিছিল হচ্ছে এবং রিয়াজুল হাসান রিয়াজ এই মুহূর্তে তার আর টিউবওয়েল মার্কা পাওয়ায় আজকে আনন্দ আনন্দ মিছিলটি নিয়ে তার যে গ্রাম রয়েছে সে গ্রামের সকলকে নিয়ে কিন্তু অলিপুর থেকে অলিপুরের যে সড়কটি রয়েছে সে সড়কে আনন্দ মিছিলটি করছেন। আমরা সেই মিছিল থেকে সরাসরি যুক্ত রয়েছি। অবশ্যই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ইতিমধ্যেই কিন্তু যেই নির্বাচনী প্রচারণা সেটি কিন্তু বিভিন্ন জায়গায় তিনি করেছেন এবং বিভিন্ন জায়গায় গণসংযোগ করেছেন এবং সকলের কাছে দোয়া প্রার্থী রিয়াজুল হাসান রিয়াজ তিনি কিন্তু সকলের কাছে দোয়া চেয়ে বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ডে কিন্তু দোয়া চেয়েছেন এবং আজকেও তার মার্কা পাওয়ায় অর্থাৎ অলিপুর বাজারে একটি তার এই মার্কা পাওয়ায় আসলে দোয়া করা হয়েছে। আমরা সেই দোয়ার আয়োজনে ছিলাম এতক্ষণ পর্যন্ত। এই মুহূর্তে সেই টিউবওয়েল মার্কা পাওয়ায় এই মুহূর্তে আনন্দ মিছিলটি নিয়ে তাদের এই অলিপুর সড়কে, অলিপুর যেই সড়কটি রয়েছে সড়কে আনন্দ মিছিলটি করছেন। আমরা সে আনন্দ মিছিল থেকে সরাসরি যুক্ত রয়েছি। অবশ্যই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বিশাল একটি মিছিল নিয়ে কিন্তু অলিপুরের যেই সড়কটি রয়েছে সেখানে বিশাল মিছিলটি নিয়ে
সবাই বলে ভাইস চেয়ারম্যানের মার্কা সবাই বলে, সবাই বলে মার্কা হাই হাই মার্কা যোগ্য নেতা, যোগ্য মার্কা উপজেলার নির্বাচনে জোর মালা সবাই বলে।
মার্কা ডাকি উদয় মার্কা জোরে সবাই বলে এবার যাবে মতলবের একই মার্কা, একই সুরে সবাই বলে মার্কা, এই গরমে মার্কা পান্নাবাড়ি খাইবে সবাই মতলবের উন্নয়নের মার্কা। হয় হয় কি সুন্দর মার্কা, খাইলে শান্তি, পানি খাইব আধুনিক মুক্ত, সবাই কয় মার্কা। এবার যাবে মার্কা ডাকি জানা যাদব নুনা যাদব।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত কিন্তু আমরা যুক্ত রয়েছি সেই টিউবওয়েল প্রতীক পাওয়া রিয়াজুল হাসান রিয়াজ উপজেলা ভাইস চেয়ারম্যান, অর্থাৎ তার নেতৃত্বে আজকে বিশাল একটি মিছিল, আনন্দ মিছিল, যেহেতু মার্কা টিউবওয়েল মার্কা পেয়েছেন, সেই টিউবওয়েল মার্কা পাওয়ায় আজকে বিশাল শোডাউনটি করছেন অলিপুর যেই সড়কটি রয়েছে সড়কে, আমরা সেই সড়কের থেকে সরাসরি যুক্ত রয়েছি এবং বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দরা এখানে উপস্থিত রয়েছেন, অসংখ্য নেতৃবৃন্দরা, এবং সেই কারণে আজকে কিন্তু আনন্দ মিছিলটি করছেন এবং আমরা সেই আনন্দ মিছিল থেকে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। ঘুরে
মতলব উত্তরের চেয়ারম্যান প্রার্থী যোগ্য আছে। ওই কোন সে ভাই, কোন সে ভাই, মার্কা অনেক ভাইয়ের, অনেক ভাইয়ের চেয়ারম্যানের মার্কা, মার্কা বাকি হয় হয় অনেক ভাই আমরা আছি তোমার সাথে, মতলবের জনগণের সবাই বলে অনেক দলের চেয়ারম্যানের মার্কা, অনেক ভাই আমরা তোমায় বলে নাই মার্কা রাখি অনেক ভাইয়ের যোগ্য মার্কা, যোগ্য নেতার চেয়ারম্যানের মার্কা। ও মাত্র উত্তরে কোনো যোগ্য নেতা ও আছে। ওই জানা যাদব সবাই বলে মার্কা রাখি মার্কা।
এই মুহূর্তে আবারও অলিপুর বাজারের দিকে ফিরে যাচ্ছেন সেই মিছিলটি নিয়ে এবং সকলকে কিন্তু জানান দিচ্ছেন যে তিনি কিন্তু ইতিমধ্যেই টিউবওয়েলের যেই মার্কা, সে মার্কাটা কিন্তু পেয়েছেন এবং সেই মার্কার পেয়ে ইতিমধ্যে সকলকে জানান দিচ্ছেন মিছিলের মাধ্যমে। অবশ্যই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী রিয়াজুল হাসান রিয়াজ টিউবওয়েলের প্রতীক পেয়ে আজ আনন্দ মিছিল দেখতেই পাচ্ছেন যে অলিপুরের যেই জনসাধারণ এবং নেতৃবৃন্দ রয়েছেন, সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন এবং বিভিন্ন ইউনিয়নে, ওয়ার্ডে এবং পূর্ব ফতেপুর ইউনিয়নেও কিন্তু আজকে সেই আনন্দ মিছিল করা হয়েছে এবং নিশ্চিন্তপুর বাজারেও কিন্তু সেই আরেকটি র্যালি করা হচ্ছে রিয়াজুল হাসান রিয়াজের সেই টিউবওয়েল মার্কা পাওয়ায়। অর্থাৎ বিভিন্ন জায়গায় কিন্তু এই প্রচারণা কার্য কার্যক্রম চলছে। অবশ্যই লাইভটি আপনারা যেখান থেকে দেখছেন লিখে জানাতে পারেন কোথা থেকে লাইভটি থেকে আপনি যুক্ত রয়েছেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। দর্শক শ্রোতা, আপনারা সকলেই জানেন যে আসন্ন মতলব উত্তর উপজেলা নির্বাচন যেটি আটই মে মাসে আটই মে অনুষ্ঠিত হবে এবং তারই প্রচারণার কার্যক্রম এখন আমরা দেখতে পাচ্ছি যে রিয়াজুল হাসান রিয়াজ উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, তিনি টিউবওয়েল মার্কা পাওয়ায় আজ দুর্গাপুর ইউনিয়নের ওনার নিজ গ্রাম অলিপুরে এই বিশাল শোডাউন নিয়ে করছেন এবং আনন্দ মিছিল থেকে আমরা সরাসরি সেই লাইভটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। আনন্দ মিছিলটি নিয়ে এই মুহূর্তে অলিপুর যেই বাজারটি রয়েছে সেই বাজারে আবারও ফিরে আসছেন এবং যেই উৎসুক জনতা সেই আনন্দ মিছিলটি নিয়ে কিন্তু সবাই আবার অলিপুর বাজারে যাচ্ছেন। আমরা কথা বলার চেষ্টা করবো যে আজকের এই টিউবওয়েল মার্কাটি পেয়ে রিয়াজুল হাসান রিয়াজ দর্শকের উদ্দেশ্যে কি জানান দিতে চাচ্ছেন সেটাও জানানোর চেষ্টা করবো। অবশ্যই লাইভটিতে যারা জয়েন হয়েছে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী রিয়াজুল হাসান রিয়াজ আপনাদের উদ্দেশ্যে কি বলে সেটিও জানতে পারবেন। আমরা লাইভের মাধ্যমে চেষ্টা করবো আপনাদের সাথে কথা বলার। চাচা চাচা আমরা অলিপুর যে উচ্চ বিদ্যালয়টি রয়েছে, উচ্চ বিদ্যালয়ের সামনে রয়েছি ইতিমধ্যেই এবং নেতৃবৃন্দরা সকলেই কিন্তু মিছিল নিয়ে অলিপুরে মিছিলটি কিন্তু ইতিমধ্যে শেষ করেছেন এবং কিছুক্ষণের মধ্যেই আজান আজান হবে, সে কারণে মিছিলটি শেষ করা হয়েছে। আপনারা এতক্ষণ পর্যন্ত দেখছিলেন যে রিয়াজুল হাসান রিয়াজের নেতৃত্বে আজ এই আনন্দ মিছিলটি করা হয়েছে। আমরা সরাসরি সেই অলিপুর বাজারে ছিলাম এতক্ষণ পর্যন্ত। আবারও আসবো অন্য অন্য খবর নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।